মাল ছাড়া কারণ
পড়ে যাবে ফোনটা।
এইটুকু খেয়ে কি নেশা। খুলছে না, প্যান খুলছে না।
Hello everyone, good afternoon. তো সবাইকে জানাই শুভ দুপুর। তো এখন দুপুরবেলা, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর এখন কটা বাজে বলো তো? দুপুর 1:30 এইরকম, ঠিক আছে? হ্যাঁ, 1:30টাই হবে, কারণ ছোটো সোনাকে নিয়ে চলে এলাম। এখন 1:30 বাজে। তো এখন থেকে ব্লগ স্টার্ট করলাম। আর সবাইকে জানাই ইপসনিতা ডেলি ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন এসে কি করছি বলো তো? এখন মাছ ধুচ্ছে। আমি সকালে রান্না করেছিলাম ভাত আর হলো পেঁপে আলু আর কী বলো তো গাজর দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল, পাতলা ঝোল। তো এটাই ডাক্তার ছোটো সোনাকে খেতে বলেছে, তো সেই কারণে ওই রকম মানে পাতলা ঝোল বানিয়েছিলাম। তো ওরা তো একদমই খেতে পারেনি, আর সেই সময় মাছও ছিল না, অত সকালে মাছ কোথায় পাবো, তো মাছ ছিল না। তারপরে দুপুরবেলা দেখো এখন তোমাদের দাদাভাই বাজার থেকে গিয়ে মাছ নিয়ে এসছে। এটা হলো জাপানি পুঁটি মাছ, আর মাছটা কেটেই দিয়েছে, ও এনে ফ্রিজে রেখে দিয়ে দোকানে চলে গিয়েছিল। আর আমি তো দোকানেই ছিলাম। তারপরে সোনাকে নিয়ে এলাম, এসে এখন মাছগুলো ভালো করে ফ্রিজ থেকে বের করে আর সেগুলো ভালো করে ধুয়ে নিলাম, কারণ আঁশ ছিল মাছটা, যদিও কাটা কিন্তু আঁশ ছিল, সেই কারণে ভালো করে ধুয়ে নিয়ে এখন মাছটা ভাজবো, ভেজে ঝোলে দিয়ে দেবো। আর দুপুরেই এটাই রান্না হবে, মাছের ঝোল আর ভাত। আর এই এত বেলায় এসে না অন্য কোনো কিছু করার ইচ্ছা নেই। ভেবেছিলাম আলু আর উচ্ছে ভাজা করব, কিন্তু আর ইচ্ছা হচ্ছে না। জামা কাপড় কাচার আছে, তারপরে এই মাছের ঝোলটা বসিয়ে দেবো, অনেক কাজ পড়ে আছে বুঝলে তো, ওই জন্য আলু উচ্ছে আর ভাজা করলাম না। আর ঝোলটা তোমাদের দেখিয়েই নিলাম যে আর সকালে যে ঝোলটা করেছিলাম। আর এখন দেখো ওপাশে কড়াটা বসিয়ে দিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়ে এখন চলে এসেছি জামা কাপড়গুলো তুলে নিতে, কারণ জামা কাপড়গুলো তুলে এবার এগুলো গুছিয়ে নিতে হবে। এপাশে রান্না হচ্ছে, ওপাশে একটা একটা করে কাজগুলো সারতে হবে। এই শুকনো জামা কাপড়গুলো না গুছিয়ে নিলে আর পরে জামা কাপড়গুলো আর মেলা যাবে না, তো ওই জন্য এগুলো তুলে নিলাম, নিয়ে গুছাচ্ছি। আর এপাশে দেখো আমার ঝোলটা কিন্তু ফুটছে, মাছ ভাজা হয়ে ঝোলটা এখন ফুটছে। আর ছোটো সোনার শরীরটা একটু ভালো না, তো ওই কারণেই এরকম পাতলা ঝোল বানিয়েছি। তো এবারে দেখো এই বেডশিটটা পেতে দেবো। দুটো বিছানা বেডশিট কেচে দিয়েছিলাম কালকে, যেহেতু রবিবার ছিল তো ওই জন্য বেডশিটগুলো কেচে দিয়েছি। আর মানে অন্যান্য দিন কাচা তো হয় না, কী আর করবো বলো। তো অন্যান্য দিন যেই জামা কাপড়, প্রতিদিনের জামা কাপড় সেগুলো কাচতে কাচতেই চলে যায়।
কোথায় চলে এলো? সামনেই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চলো চলো চলো,
চল আমি চান করে নি, প্রচুর জোর খিদে পেয়েছে।
খানা তৈয়ার।
ওই ফেসবুক।
আচ্ছা তুমি ক্যামেরা এখানে ক্যামেরা
হ্যাঁ তা আছে, আছে কি হয়েছে, ভাইরাল হবে এবারে, ভাইরাল হবে তা তাহলে হবে না।
এই জল ফেলছে, জলটা বন্ধ করো।
আমি পাগলা হয়ে গেছি, আজ আমি মাল ছাড়া কারণ
চলো পড়ে যাবে ফোনটা।
এইটুকু খেয়ে কি নেশা। খুলছে না, প্যান খুলছে না, এগুলোই ছাড়।
ওইরকম নাকি অ্যাক্টিং দেবে।
এটাই নর্মাল ভিডিও করে শর্টে ছেড়ে দিতে একদিন করে।
জলটা বন্ধ করে না যে। কাম খতম হো গয়া। চলো cameraman. Hello everyone, good evening. তো আমি ঘুম থেকে উঠে কিছু ভিডিও বানালাম, আর সোনাই ওর বাবার সঙ্গে এখন গান শিখছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। গানটা খুব সুন্দর হয়ে গেলে একদিন তোমাদের শোনাবো গানটা, ঠিক আছে? মানে সোনাকে বলবো যে একটু গানটা করতে, তো সেটা ভিডিও করে পোস্ট করবো, ঠিক আছে? আর কাজকর্ম মোটামুটি হয়ে গিয়েছে, এবার সন্ধে দেবো আর দোকানে চলে যাব। তো এবার থেকে প্রতিদিন এই ব্লগই দিতে মানে দেওয়ার চেষ্টা করছি, তোমরা শুধু একটু পাশে থেকো, ঠিক আছে? এই দেখো আমাদের বিস্কুট কেমন গান শুনছে বসে বসে। বিস্কুট, তুমি কি গান শুনছো? দুটো হাত দুটো পা এক জায়গায় করে দিয়ে বসে আছে। তো দেখো দোকানে চলে এসেছি, দুজন এখন প্রসাদ খাচ্ছে।
আর এই দেখো।
সোনার বান্ধবীর মা পুরীতে গিয়েছিল, যেতে এই যে প্রসাদ নিয়ে এসছে, প্রসাদ খাচ্ছে দুজনে। এই যে ছোট সোনা, আর দুজনে দুটো ব্রেসলেট, কত সুন্দর লেগেছে তাই না সোনা?
হুম।
হুম, জয় জগন্নাথ দেবের প্রসাদ পাওয়া মানে অনেক ভাগ্যের ব্যাপার। এই যে জয় জগন্নাথ, তাই তো?
হুম হুম।
চলো খাওয়া দাওয়া করে নাও, নিয়ে পড়াশোনা শুরু কর।
আমি ফ্রেমটা আগে দেখেছি ওইটা।
আমরাও যাবো। হ্যাঁ, জগন্নাথ দেব কবে ডাকে তারপরে যাব।
হুম হুম হুম।
তো বন্ধুরা দোকান থেকে চলে এলাম, আর এসেই এখন দেখো আটাটা মাখিয়ে আমি এখন রুটি করছি। রুটি করতে হবে, রাতে খাওয়া হবে, তো রুটিটা না করলে কী আর করব। তো ভেবেছিলাম ভাত খাবো, তারপর আবার ভাবলাম না রুটিই করি। এবার রুটি করছি, রুটি টক দই, ছোটো সোনা খাবে রুটি দিয়ে টক দই, আর আমরা খাবো আলুর তরকারি দিয়ে। তো যাই হোক, এখন রুটি 10:45 বেজে গিয়েছে, রুটি এখনও চলছে। শেষ পর্যন্ত আলুর তরকারি করতে পারবো কিনা জানি না। আর এদের এত খিদে পেয়েছে, রূপাই আর ওর বাবার, যে দুজনে এখন টক দই দিয়ে মানে ইয়ে খাচ্ছে, রুটি খাচ্ছে। এর পাশে দেখো রুটি করতে করতে আবার আমি বন্ধ করে দিয়েছি, কারণ রুটি যে কটা বেলেছিলাম সে কটা ভেজে নিয়েছি। আর এই রুটিটা দেখো পুড়ে গিয়েছে কথা বলতে বলতে, মানে রুটি বসিয়ে দিয়ে আর কথা বলছিলাম, গল্প করছিলাম, তো এই করতে করতে ব্যাস আমার রুটিটা পুড়ে গিয়েছে। আর বাদবাকি রুটিগুলো সব ভেজে নিয়ে এখন বেলে নিয়ে এখন মানে ভাজছি রুটিগুলো। আর চলো আজকের রাতে এটাই খাওয়া দাওয়া হবে। আর সোনাই এখনও খায়নি, মানে একটা খেয়েছিল তারপর আর খায়নি। আর রুটি কিন্তু আমি এইভাবেই বানাই, মানে তোমরা অনেকেই আবার বলবে যে এইভাবে কেন রুটি করো, এইভাবে করতে আমার বেশ ভালোই লাগে। রুটি কি সুন্দর ফুলে গেল দেখো রুটিটা, একদম ফুলকো ফুলকো রুটি। তো চলো, আর ছোট্ট সোনা কিন্তু ওকে ডাক্তার বলেছে রাতে রুটি দিয়ে টক দই খেতে, তো ওটাই খাবে। আর রুটিটা দেখে আমার শান্তি। আগে আগে তো আমি রুটি করতেই পারতাম না, সে রুটি হতো না কি হতো সে যদি তোমাদের দেখাতাম তো হেসে পাগল হয়ে যেতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি জানাই সবাইকে। আর এরপরে আমরা খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া হয়নি, 11টা বেজে গিয়েছে, আমার রুটি এখনও চলছে, ঠিক আছে? তো চলো, ঘরের অবস্থাও খুব খারাপ। চলো টাটা, গুড নাইট।